এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আজকে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হইতেছে আম টমেটো দিয়ে মাছের টক। তো দেখতে থাকো, মাছগুলো ভাজা হয়ে গেছে, আমগুলো এইভাবে কেটে নিতে হবে। এতে দেওয়া হয়েছে দুটো টমেটো, যেহেতু টক এজন্য টমেটো দিয়ে এটাকে টক বানানো হবে, টমেটো আম দিয়ে ইউনিক একটা রান্না। তো দিয়ে দেওয়া হচ্ছে পাঁচফোড়ন, এতে দেওয়া হবে, তোমরা চাইলে সর্ষে ফোড়নও দিতে পারো। এগুলো দিয়ে সব আম টমেটো দিয়ে দিচ্ছে। এটা কিছুক্ষণ ভাজা ভাজা করে নেওয়া হচ্ছে। বেশ কিছুক্ষণ ভাজা ভাজা করে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা তোমরা পরিমাণ মতো দিবে। আর হচ্ছে হলুদ গুঁড়ো, টক যেহেতু হলুদ একটু লাগবে। আর এটা সিদ্ধ হওয়ার জন্য দিচ্ছি সামান্য জল। জলটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে এখন ঢেকে দিবে। 10-15 মিনিট ঢেকে রেখে রান্না করতে হবে। তো বলো সবাই গরমে কে কেমন আছে, সবাই একটু কমেন্ট করবো। এই তো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে টমেটো আমগুলো। একটু ইউনিক একটা রান্না মাছের টক। তোমরা দেখতে থাকো কিভাবে রান্না হয়। তো এখন টমেটো আর হচ্ছে আমগুলো সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে। এখন দিয়ে দিবে পরিমাণ মতো জল ঝোলের জন্য। দেখতে অনেক সুন্দর লাগছে লাল লাল টমেটো আম দিয়ে। এই তো পরিমাণ মতো ঝোলের জন্য দিয়ে দিচ্ছে জল। জলটা ভালোভাবে ফুটিয়ে আসলে তারপর দিয়ে দিবে মাছগুলো। একসাথেও দিতে পারেন, আবার ফুটে আসলেও দিতে পারেন। আমাদের বাসায় এই রান্নাটা সবার খুব পছন্দের, সবাই খুবই পছন্দ করে। যেহেতু গরমকাল, টক জিনিস থাকলে ভালো লাগে খেতে। অনেকেই আবার খায় না, অনেকেই শুধু টক দিয়ে খায়, অনেকেই মাছ দিয়ে খায়। এই তো কথা বলতে বলতে চিনি দিয়ে দিয়ে দিচ্ছি অনেকটাই। মিষ্টির পরিমাণটা তোমরা কমিয়ে বাড়িয়ে নিতে পারবা। এখন ঝোলটাকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এই মাছ দিয়েও খাওয়া যাবে, অন্য কোনো মাছ দিয়েও খাওয়া যাবে। চুনো মাছ দিয়ে অনেকেই খায়।
এই যে ঝোলটা ভালোভাবে ফুটে গেছে। আমার তো জিভে জল চলে আসতেছে দেখা মাত্র, আমি ভয়েস দিচ্ছি তো। এই তো ফাইনাল লুক হয়ে গেছে আম টমেটো দিয়ে মাছের টক। আশা করি তো ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করবা সবাই। আর দীপাস কিচেনের সাথে থাকবা। দেখতে একটা অসাধারণ কালার চলে আসে, আর অসাধারণ কালার। তোমরা বাসায় ট্রাই করে খেতে পারো, আশা করি ভালো লাগবে। তো সবাই ভালো থেকো, গরমের ভিতরে সবাই বেশি বেশি জল খাইও। অনেক পেঁচাল করে ফেলছি, সবাই ভালো থেকো, টাটা।